আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে বসবাসরত সকল ভাই ও বোনেরা, বিশেষ করে যারা সৌদি আরব আছেন, সৌদি ভাষা কিভাবে দ্রুত শেখা যায় এবং কিভাবে শিখতে পারবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটিতে বলা আছে। সৌদি ভাষায় গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের বাংলা অর্থ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নিব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। সাইউই, যার অর্থ করা। সাইউই শব্দের অর্থ করা। কফিল অর্থ মালিক। আরবি ভাষায় কপিল, যার অর্থ মালিক। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, যার অর্থ আমার। সিদি অর্থ স্যার। আরবি শব্দ সিদি, যার অর্থ স্যার। জিয়াদা অর্থ প্রচুর বা অনেক। আরবি ভাষায় জিয়াদা, যার অর্থ প্রচুর বা অনেক। ইনতা অর্থ তুমি। আরবি ভাষায় ইনতা, যার অর্থ তুমি। আরবি শব্দ হামিম, যার অর্থ ঘনিষ্ঠ। হামিম শব্দের অর্থ ঘনিষ্ঠ। সালুন অর্থ তরকারি। আরবি শব্দ সালুন, যার অর্থ তরকারি। ফাম অর্থ মুখ। আরবি শব্দ ফাম, যার অর্থ মুখ। গাইর অর্থ অবৈধ। আরবি শব্দ গাইর, যার অর্থ অবৈধ। রোহা অর্থ আরাম। আরবি ভাষায় রোহা, যার অর্থ আরাম। জেইস অর্থ সেনাবাহিনী। আরবি শব্দ জেইস, যার অর্থ সেনাবাহিনী। সুরতা অর্থ পুলিশ। আরবি ভাষায় সুরতা, যার অর্থ পুলিশ। রুবা অর্থ সোয়া। রুবা অর্থ সোয়া, অর্থাৎ চার ভাগের এক ভাগ। আরবি ভাষায় রুবা অর্থ সোয়া। ইলারুবা অর্থ পৌনে। আরবি ভাষায় ইলারুবা, যার অর্থ চার ভাগের তিন ভাগ। সা অর্থ ঘন্টা। আরবি ভাষায় সা, যার অর্থ ঘন্টা। আরবি ভাষায় ফি, যার অর্থ আছে। ফি শব্দের অর্থ আছে। গলদ অর্থ ভুল। আরবি ভাষায় গলদ, যার অর্থ ভুল। খালাস অর্থ শেষ। আরবি শব্দ খালাস, যার অর্থ শেষ। আলহিন অর্থ এখন। আরবিতে আলহিন, যার অর্থ এখন। ইয়াসার অর্থ বাম দিক বা বাম দিকে। আরবি ভাষায় ইয়াসার, যার অর্থ বাম দিক। শান্তা অর্থ ব্যাগ। আরবি ভাষায় শান্তা, যার অর্থ ব্যাগ।
ভয় আরবিতে খোফ। ভয় আরবি শব্দ খোফ। সাহস সালফা। সাহস আরবিতে সালফা বা সোজায়ু। খাটো কাসির। খাটো আরবি শব্দ কাসির। বড় আরবিতে কাবির। বড় আরবি ভাষায় কাবির। ছোট আরবিতে সাগির। ছোট আরবিতে সাগির। সাদাসিধা অর্থাৎ যিনি খুব নর্মাল জীবনযাপন করেন আরবি ভাষায় বিবাসাত। সাদাসিধা বিবাসাত। ট্রেনিং তাদ্রিব। ট্রেনিং আরবি ভাষায় তাদ্রিব। বিনিয়োগ করা ইস্তেথামার। কোনো বিষয়ের উপর বিনিয়োগ করা আরবিতে ইস্তেথামার। পরিবার উজরা। পরিবার আরবি ভাষায় উজরা। উদাহরণ আরবিতে মিথাল। উদাহরণ আরবি ভাষায় বলবো মিথাল। অনুশীলন করা ইয়াদরুস। অনুশীলন করা আরবি শব্দ ইয়াদরুস। খোঁজা আরবিতে ওয়াজাদ বা দৌড়। খোঁজা অর্থাৎ খোঁজ করা আরবি শব্দ ওয়াজাদ বা দৌড়। অনুসরণ করা আরবিতে তাবেয়া। অনুসরণ করা আরবি শব্দ তাবেয়া। অনুভব করা আরবিতে শাআরা। অনুভব করা আরবি শব্দ শাআরা। পিষে ফেলা তাহান। পিষে ফেলা অর্থাৎ একেবারে পিষে ফেলা আরবি শব্দ তাহান। মারা দারাব। মারা কাউকে মারা আরবি শব্দ দারাব। তাড়াতাড়ি বা জলদি বিশুরা। তাড়াতাড়ি বা জলদি আরবি ভাষায় বিশুরা। সত্যি হাক্কান। সত্যি আরবি ভাষায় হাক্কান। ধীরে ধীরে বেবুত বা সোয়ায়া সোয়ায়া। ধীরে ধীরে আরবি ভাষায় বেবুত বা সোয়ায়া সোয়ায়া। একসাথে মাআন। একসাথে আরবি শব্দ মাআন। খুব জিদ্দান। খুব আরবি ভাষায় জিদ্দান। প্রতিবেশী আরবিতে জেরান। প্রতিবেশী আরবি শব্দ জেরান। আত্মীয় আকরিব। আত্মীয় আরবি ভাষায় আকরিব। বিবাহের বাগদান আরবিতে খতব। বিবাহের বাগদান আরবি শব্দ খতব। বিবাহ জাওজ। বিবাহ আরবিতে জাওজ। বিবাহ বিচ্ছেদ আরবিতে তালাক। বিবাহ বিচ্ছেদ আরবি শব্দ তালাক।
তেজারি অর্থ নকল বা কপি করা। তেজারি আরবি শব্দ যার অর্থ নকল বা কপি। আরবা হাব্বা যার অর্থ এক হালি বা চারটা। আরবি ভাষায় আরবা হাব্বা এর অর্থ এক হালি বা চারটা। জেদিদ শব্দটির বাংলা অর্থ নতুন, তাজা, টাটকা, ফ্রেশ। অর্থাৎ বাংলাতে এই চারটি শব্দের বিপরীতে আরবি ভাষায় জেদিদ শব্দটি ব্যবহার করতে পারি। জামান অর্থ গ্যারান্টি। আরবি ভাষায় জামান যার অর্থ গ্যারান্টি। মাহাল তানি অর্থ অন্য দোকান। এখানে মাহাল শব্দের অর্থ হচ্ছে দোকান, তানি অর্থ অন্য, মাহাল তানি অন্য দোকান। সামান অর্থ জিনিস বা মালপত্র। আরবি ভাষায় সামান যার অর্থ জিনিসপত্র বা মালপত্র। নমুনা অর্থ নমুনা যার বাংলা অর্থ রকম। নমুনা আরবি শব্দ যার বাংলা অর্থ রকম। মিজান অর্থ দাড়িপাল্লা। মিজান আরবি শব্দ যার বাংলা অর্থ হবে দাড়িপাল্লা। তানজিলা অর্থ ছাড় বা ডিসকাউন্ট। আরবি ভাষায় তানজিলা যার অর্থ ছাড় বা ডিসকাউন্ট। জাবন অর্থ ক্রেতা বা কাস্টমার। আরবি ভাষায় জাবন যার অর্থ ক্রেতা বা কাস্টমার। শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ, যেটি আমরা থ্যাঙ্কসের বিপরীতে বলতে পারি শুক্রান, এর অর্থ ধন্যবাদ। লেশ অর্থ কেন। আরবি ভাষায় লেশ যার অর্থ কেন। কাইফা অর্থ কেমন। আরবি ভাষায় কাইফা যার অর্থ কেমন। ইকতুম অর্থ উঠো। আরবি ভাষায় ইকতুম যার অর্থ উঠো। ইজলিশ অর্থ বসা। আরবিতে ইজলিশ যার অর্থ বসা। লা তাজলিশ এর অর্থ বসো না। আরবি ভাষায় লা তাজলিশ যার অর্থ হবে বসো না। ফতুর অর্থ নাস্তা করা। আরবি ভাষায় ফতুর যার অর্থ নাস্তা করা। দিজাজ অর্থ মুরগি। আরবি ভাষায় দিজাজ যার অর্থ হবে মুরগি। আশা অর্থ রাতের খাবার। আরবি ভাষায় আশা যার অর্থ রাতের খাবার। রুজি অর্থ ভাত। আরবি ভাষায় রুজ যার অর্থ ভাত। বিত্তিক এর অর্থ তরমুজ। আরবি ভাষায় বিত্তিক যার অর্থ হবে তরমুজ। হাসেল অর্থ পাওয়া। আরবিতে হাসেল যার অর্থ হবে পাওয়া। মুমকিন অর্থ সম্ভবত। আরবি শব্দ মুমকিন যার অর্থ হবে সম্ভবত। নফরতানি অর্থ অন্যজন। আরবিতে নফরতানি যার অর্থ অন্যজন। ওহেদ মাররা অর্থ আরেকবার। আরবি ভাষায় ওহেদ মাররা যার অর্থ হবে আরেকবার।
সোয়াই অর্থ কম, আরবিতে সোয়াই, যার অর্থ কম। তানি অর্থ অন্য, আরবি শব্দ তানি, যার অর্থ হবে অন্য। তাম অর্থ খাদ্য, আরবিতে তাম, যার অর্থ হবে খাদ্য। আক্কল অর্থ খাওয়া, আরবি ভাষায় আক্কল, যার অর্থ খাওয়া। সামাক অর্থ মাছ, আরবিতে সামাক, যার অর্থ হবে মাছ। লাহাম অর্থ গোশত, আরবি শব্দ লাহাম, যার অর্থ হবে গোশত। বাস শব্দের অর্থ শুধুমাত্র বা শুধু, আরবিতে বাস, যার অর্থ শুধুমাত্র বা শুধু। ওলা অর্থ নাকি, ওলা আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে নাকি। মাতা অর্থ কবে, আরবিতে মাতা, যার অর্থ হবে কবে। ওয়েন শব্দের অর্থ কখন, আরবি ভাষায় ওয়েন, যার অর্থ হবে কখন। আসান অর্থ কারণ, আরবি ভাষায় আসান, যার অর্থ হবে কারণ। ইস শব্দের অর্থ কি, এস বা ইস, যার অর্থ হবে কি। সামান শব্দের অর্থ জিনিসপত্র, আরবি ভাষায় সামান, যার অর্থ হবে জিনিসপত্র। ইরজা অর্থ ফিরে আসা, আরবি ভাষায় ইরজা, যার অর্থ ফিরে আসা। মাফি অর্থ নেই, আরবিতে মাফি, যার অর্থ হবে নেই। ইজা অর্থ যদি, আরবি ভাষায় ইজা, যার অর্থ হবে যদি। ওয়াদ্দি অর্থ পাঠানো, আরবি ভাষায় ওয়াদ্দি, যার অর্থ হবে পাঠানো। গাফার অর্থ ভ্রমণ, আরবি ভাষায় গাফার, যার অর্থ হবে ভ্রমণ। বারাকা অর্থ বরকত, আরবি ভাষায় বারাকা, যার অর্থ হবে বরকত। নিয়ামা অর্থ নিয়ামত, আরবি ভাষায় নিয়ামা, যার অর্থ হবে নিয়ামত। নিজাম অর্থ নিয়ম, আরবি শব্দ নিজাম, যার অর্থ হবে নিয়ম। কাফি অর্থ যথেষ্ট, আরবিতে কাফি, যার অর্থ হবে যথেষ্ট। খব্বর অর্থ জানানো, আরবি শব্দ খব্বর, যার অর্থ হবে জানানো। জিনজাল অর্থ ঝামেলা, আরবি ভাষায় জিনজাল, যার অর্থ হবে ঝামেলা। মমন অর্থ নিষেধ, আরবিতে মমন, যার অর্থ হবে নিষেধ। মেজাজ অর্থ ইচ্ছা, আরবি শব্দ মেজাজ, যার অর্থ হবে ইচ্ছা। মিসমার অর্থ নাটবল্টু, আরবি ভাষায় মিসমার, যার অর্থ হবে নাটবল্টু। তাকস অর্থ আবহাওয়া, আরবি ভাষায় তাকস, যার অর্থ হবে আবহাওয়া। কাতরাত মাতার এর অর্থ বৃষ্টির ফোঁটা, আরবি ভাষায় কাতরাত মাতার, যার অর্থ হবে বৃষ্টির ফোঁটা।
থালজ অর্থ তুষারপাত, আরবি ভাষায় তালজ, যার অর্থ তুষার। জালেদ অর্থ বরফ, আরবিতে জালেদ, যার অর্থ হবে বরফ। দাবাব অর্থ কুয়াশা, আরবি শব্দ দাবাব, যার অর্থ হবে কুয়াশা। মশমিস অর্থ রোদ, আরবিতে মশমিস, যার অর্থ হবে রোদ। ফাইদান অর্থ বন্যা, আরবি শব্দ ফাইদান, যার অর্থ হবে বন্যা। ভরা আরবিতে মিলিয়ান, ভরা বা পরিপূর্ণ আরবি শব্দ মিলিয়ান। ফেরত রেজ্জা, ফেরত আরবিতে রেজ্জা। ফিরে আসা আরবি শব্দ এরজা, ফিরে আসা এরজা। যখন লাম্মান, যখন আরবি শব্দ লাম্মান। তখন আরবিতে তুম্মা, তখন আরবি ভাষায় তুম্মা। বর্জন করা আরবিতে তরক, বর্জন করা আরবি ভাষায় তরক। কিস্তি আরবিতে তাকসিদ, কিস্তি আরবি শব্দ তাকসিদ। সুদ আরবিতে রেভা, সুদ রেভা। ঘুষ রেসোয়া, ঘুষ আরবিতে রেসোয়া। ক্যান্সার সারাতান, ক্যান্সার আরবি ভাষায় সারাতান। টক হামেদ, টক আরবি ভাষায় হামেদ। টেবিলের উপরে যে কাপড়টি রাখা হয় বা টেবিল ঢেকতে যে কাপড় ব্যবহার করা হয় সেটিকে আরবি ভাষায় বলা হয় সোপরা। টেবিলের কাপড় সোপরা। মশলা বাহারাত, মশলা আরবিতে বাহারাত। গুঁড়া বা পাউডার আরবিতে বদ্রা, গুঁড়া বা পাউডার আরবি শব্দ বদ্রা। এলাচ আরবিতে হেল, এলাচ আরবি শব্দ হেল। এলাচ গুঁড়া আরবি ভাষায় হেল বদ্রা, এলাচ গুঁড়া আরবি ভাষায় হেল বদ্রা। লাকিন শব্দের অর্থ কিন্তু, আরবি ভাষায় লাকিন, যার অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে ওয়া, যার অর্থ হবে এবং। আও অর্থ অথবা, আরবি ভাষায় আও, যার অর্থ অথবা। লি শব্দের অর্থ জন্য, আরবি ভাষায় লি, যার অর্থ হবে জন্য। শুন বা এস, যার অর্থ কি, আরবি ভাষায় শুন বা এস, বাংলা অর্থ হবে কি। মালানা হাগ্গি, যার অর্থ হবে আমার, আরবি ভাষায় মালানা বা হাগ্গি, যার অর্থ হবে আমার।
আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। কী ধরনের ভিডিও পেতে চাচ্ছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।